সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায় কাবলিওয়ালা, এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট প্রতিটি বিষয়ের সবগুলোরই কিন্তু সৃজনশীল বা অন্যান্য বিষয়গুলো সাজানো থাকবে। তোমরা চাইলে ক্লাসগুলো ধারাবাহিক পর্ব অনুযায়ী দেখে নিতে পারো, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত সৃজনশীল প্রশ্নটি। এখানে উদ্দীপক 1 দেওয়া আছে, উদ্দীপক 2 দেওয়া আছে, তার আলোকে আমাদের এই সৃজনশীল প্রশ্নটি অ্যান্সার করতে হবে। তো এখানে প্রথমে আমি উদ্দীপকটা একটু পড়ে দিই, তারপরে তোমাদের প্রশ্নটি তোমাদেরকে বুঝিয়ে দেব। উদ্দীপকে 1, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারে না। আবিরের মা তিনি স্বামীকে বোঝান যে বিভিন্ন ফন্দি করে মানুষ এখন অন্যায় অর্থাৎ অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। এই বিষয়টি একটি উদ্দীপক রয়েছে। এরপর আরেকটি উদ্দীপক রয়েছে, একটি হচ্ছে উদ্দীপক 2, 12 বছর আগে ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনা হাসপাতালে রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কেঁদে কাঁদতে কাঁদতে বলে, সাহেব, আবিরের বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলে হারাইছি, ওরে হারাইলে আমি আর বাঁচুম না। এখন এই যে দুইটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক 1 এবং উদ্দীপক 2, কতে বলা হয়েছে কাবলিওয়ালার মলিন কাগজটি কি ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে খতে বলা হয়েছে রহমানকে কারাবার করতে কি হয়েছিল। এরপর গতে বলা হয়েছে উদ্দীপকের অংশ 1-এর কাবলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশিত পেয়েছে ব্যাখ্যা করো। গতে বলা হয়েছে উদ্দীপকের সামাদ মিয়ার যেন কাবলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করছে, বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এখন আমরা এর উত্তরগুলো দেখব। কয়ের উত্তর হচ্ছে কাবলিওয়ালা মলিন কাগজটি ছিল একটি ছোট হাতের চাপ। এরপরে খ নম্বর উত্তর হচ্ছে ধারের টাকা নিয়ে ব্যবসা অর্থাৎ হওয়াকালীন সময়ে জেদের বশে কাবলিওয়ালা লেখকের প্রতিবেশী রামপুরীকে ছুরি বসিয়ে দেয়, আর এই কারণে তার কারাদণ্ড হয়েছিল, ঠিক আছে। এরপর আরও রয়েছে খতে কাবলিওয়ালা কলিকাতার রাস্তায় বিভিন্ন জিনিসের সওদা করত। লেখক এক প্রতিবেশী রামপুরী চাঁদের জন্য কাবলিওয়ালার কাছে থেকে কিছু টাকা ধার নিয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে সে মিথ্যা কথা বলে ধারের কথা অস্বীকার করে। এ বিষয়ে প্রতিবেশীর সাথে ঝগড়ারত অবস্থায় কাবলিওয়ালা তাকে ক্রোধের বশত বা বশবর্তী হয়ে ছুরির বসিয়ে দেয়। এই কারণে হাকিমের আদালতে কাবলিওয়ালার কারাদণ্ড হয়েছিল। গ নম্বর প্রশ্নটা দেখব। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সন্তানের যে কোনো প্রকারের ক্ষতি হওয়ার আশঙ্কা উদ্দীপক এক কাবলিওয়ালার গল্পে সমভাবে প্রকাশিত হয়েছে। কাবলিওয়ালা গল্পে কাবলিওয়ালার ভেতরে পিতৃস্নেহ জেগে ওঠার শিশুর মিনির প্রতি এক ধরনের সাখ্যতা গড়ে ওঠে। তিনি কাবলিওয়ালার প্রতি কৌতূহলী হয়ে ওঠে। তাদের কথাবার্তা, যোগাযোগ ও বন্ধুত্ব লেখকের প্রায়শই দিলে মিনির মা বিষয়টি স্বাভাবিকভাবে দেখেননি। তিনি ছিলেন অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। কাবলিওয়ালা সম্পর্কে তিনি নিঃসংশয় ছিলেন না। তার প্রতি দৃষ্টি রাখতে লেখকের বারবার অনুরোধ করছেন। উদ্দীপক একের দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি মনে করেন যে এভাবেই বিভিন্ন ফন্দি করে মানুষ অপরের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও এমন কিছু করে বসতে পারে। সন্তানের চিন্তায় ব্যাকুল নারী স্বামীকে একথা বোঝানোর চেষ্টা করেন। উদ্দীপকের সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা দিকটি কাবলিওয়ালার গল্পের মিনির মায়ের মধ্যে সমভাবে প্রতিফলিত হয়েছে। মিনিকে নিয়ে মিনির মায়ের মনে যে দুর্ভাবনা সৃষ্টি হয়েছিল, উদ্দীপকে কাবলিওয়ালা গল্পেই উভয় স্থান সন্তানের চিন্তায় উদ্বিগ্ন শঙ্কিত হয়ে পড়েছে, এই বিষয়টি ফুটে উঠেছে। এরপরে ঘ নাম্বার প্রশ্নটি, ঘ নাম্বারে বলছে, দেখো বলা হয়েছে উদ্দীপকের সামাদ মিয়ার কাছে সন্তানের অর্থাৎ সন্তান বাৎসল্য মুখ্য হয়ে ওঠার যে কাবলিওয়ালার গল্পের মূল ভাবকেই ধারণ করা আছে এই বিষয়টি। দেখো আমরা লিখতে পারি এভাবে যে কাবলিওয়ালা গল্পে কাবলিওয়ালা মিনির সম্পর্ক কেন্দ্র করে গল্পটির কাহিনী অবতীর্ণ হয়েছে। কাবলিওয়ালা মিনির বয়সী এক মেয়ে আছে। জীবন জীবিকার সন্ধানে কাবলিওয়ালাকে তার নিজ দেশ থেকে বিদেশে ঘুরে বেড়াতে হচ্ছে, কিন্তু মেয়ের স্মৃতি সে ভুলতে পারে না। চঞ্চল মিলিকে দেখে তার মধ্যে পিতৃত্ব আরও বেশি জেগে ওঠে। নিজের সন্তান ভেবে মিনির সাথে দেখা করে, গল্প করে, বাদাম, কিশমিশ, মেয় ইত্যাদি, ঠিক আছে, তাকে দেয়। তাদের এই সম্পর্ক অকৃত্রিম। তাই মিনির বিয়ের দিন মিনির সাথে দেখা না হয়ে, অর্থাৎ দেখা হবে না জেনে কাবলিওয়ালা খুব ব্যথিত হয়। অন্যদিকে উদ্দীপকে আমরা লক্ষ্য করি সামাদ মেয়ার ছিল আবিরের বয়সী ছেলে। সন্তানের হারানোর দুঃখ ভুলতে সে আবিরের প্রতি আগ্রহ দেখায়। সড়ক দুর্ঘটনা আবির আহত হলেও হাসপাতালে রক্তের প্রয়োজন হয়। আবির এই দুর্ঘটনার খবর শুনে সামাদ মেয়ার হাউমাউ করে কাঁদতে থাকে আর বলে, সাহেব, আবিরের বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার ছেলেই হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। ঠিক আছে, এরপর আরও রয়েছে এখানে বাঁচুম না।
এরপরে দেখো, কাবলিওয়ালা গল্পে মিনির প্রতি এই কাবলিওয়ালার ছিল অপরিসীম স্নেহ ভালোবাসা। মিনিকে দেখে সে নিজের মেয়ে না দেখার কষ্ট ভুলে থাকতো। মিনির বিয়ের দিন সে প্রথমবারের মতো অনুভব করেছিল মিনির মতো তার মেয়েটি বিবাহযোগ্য হয়ে উঠেছে। তাছাড়া নিজের মেয়ে হাতে চাপা সেই কাজটি কাগজে তুলে নিয়ে তার বুকে আগলে রাখে। সন্তানের প্রতি এই ভালোবাসা কোনো তুলনা হয় না। উদ্দীপকে সামাদ মিয়া আবিরের জন্য রক্ত দিয়ে এগিয়ে এসেছে। মৃত সন্তানের স্মৃতি ভুলে থাকার জন্য আবিরের মাঝে সন্তানকে খুঁজে পেয়েছে। তো শিক্ষার্থীরা, এই পর্যন্ত ছিল তোমাদের এই প্রশ্নটির অ্যান্সার, ঠিক আছে? এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখানে তোমাদের অন্যান্য বিষয়ের এবং বাংলা বিষয়ের বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।